আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় বাংলাদেশ সেতু কতৃপক্ষ। বাংলাদেশ সেতু কতৃপক্ষের কিন্তু আগামী বিশ তারিখ রোজ শনিবার কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে। মোট পরীক্ষার্থী কিন্তু পঁচিশ হাজার প্লাস। আজকে এই ভিডিওতে সেই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। সেই সাজেশনের মধ্যে কি রয়েছে, সেটা পড়লে কতটুকু কমন পড়তে পারে, সেই সংক্রান্ত সকল বিষয় কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব এবং পরীক্ষা সংক্রান্ত সকল বিষয়। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা ক্লিক করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে চোদ্দো নভেম্বর দুই হাজার বাইশের যে নিয়োগটা, আর সেটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী বিশ চার দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখ রোজ শনিবার সকাল দশটায় কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখানে মোট নির্দিষ্ট কিন্তু চারটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। মোট পরীক্ষার্থী পঁচিশ হাজার আটশো আটজন। এখানে কিন্তু সরকারি তিতুমীর কলেজে পরীক্ষার্থী সাত হাজার, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ পাঁচ হাজার এবং ঢাকা কলেজ চার হাজার পাঁচশো এবং ইডেন মহিলা কলেজে আছে আপনি আট হাজার পাঁচশো আটজন। মোট কিন্তু পঁচিশ হাজার আটশো আটজন কিন্তু পরীক্ষার্থী। এখন এই যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা ছেলে মেয়ে উভয় আসবেন আর পরীক্ষার্থী দিতে, পরীক্ষা কিন্তু ঢাকার কেন্দ্রবিন্দু রাজধানীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার সামনে রেখে যেহেতু পরীক্ষা বিশ তারিখ আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, সেই পরীক্ষার জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। সাজেশনটার মধ্যে বিগত সালের প্রশ্ন অ্যান্ড যেহেতু অফিস সহায়ক পদে কিন্তু বিগত সালে লিখিত পরীক্ষা হয়ে গেছে হয়েছিল, আপনারা সবাই অবগত অবগত আছেন। আর সেই ক্ষেত্রে বিগত সালে প্রশ্ন সমূহ সহ, আর তারপর আছে আপনার বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং যে একদম সংক্ষিপ্ত যে টপিকসগুলো সেগুলো কিন্তু রয়েছে। এটা আপডেট সাজেশন, এটা দিয়ে পড়লে ইনশাল্লাহ, এটা পড়ে যদি আপনি পরীক্ষা দিতে যান ইনশাল্লাহ পরীক্ষাটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনারা কিভাবে সাজেশনটা নেবেন? আর সাজেশনটা নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদের এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার ও স্ক্রিনের উপর, এই নাম্বারটায় কিন্তু আপনারা যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা আছে। এই নাম্বারটায় কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর যাদের যাদের সাজেশন প্রয়োজন, এই যে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা মেসেজ করে যে কোন পদের জন্য আপনাদের কোন দপ্তরের সাজেশন প্রয়োজন হবে আপনারা লিখে দিলে হবে যে বাংলাদেশ সেতু কতৃপক্ষ আপনার অফিস সহায়ক পদের বিশ তারিখ পরীক্ষা সাজেশন। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই নিয়ে পড়তে থাকবেন। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, চাকরি সংক্রান্ত কিন্তু সকল ধরনের আপডেট খবর কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই অবশ্যই এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো বাটন ক্লিক করবেন এবং আপনাদের মূল্যবান চাকরি সংক্রান্ত মন্তব্য কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।